হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো চলো আজকে না তালের পিঠে বানাবো আর তাল রান্না করবো। তো তার জন্য সব কিছু দেখো গুছিয়ে নিয়েছি। তাল, দুধ, চালের গুঁড়ো, চিনি, রুল ময়দা, সাদা তেল আর নারকেল। তো সব কিছু আমার আগেই কমপ্লিট করা হয়েছে, মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন না নারকেলটা ফাটাবো আর হচ্ছে নারকেলটা এখন কুড়াবো। তো বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওটা প্রথম থেকে অবশ্যই লাস্ট অবধি অবশ্যই দেখবে। আর তুমি যদি আমার পেজে নতুন হয়ে থাকো অবশ্যই আমার পেজটা ফলো করে দেবে। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে বন্ধুরা, পাশে থাকবে, ভালোবাসা দেবে, অবশ্যই ভালোবাসা পাবে। তো চলো, আর নারকেলটা ফাটানো হয়ে গেছে। তো দুটো নারকেলই খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো অনেকটা জল হয়েছে, তো আমি একটু খেয়ে নিলাম। তো এতটা তো আমি খেতে পারবো না, অঙ্কুশকেও দিলাম, কিন্তু অঙ্কুশ খুব ব্যস্ত হয়ে গেছে ওই নারকেল খাওয়ার জন্য। দেখো ও নারকেলটাই বারবার নিচ্ছে। তো আমি আগে ওকে নারকেলটাই দেখো একটু কেটে দিলাম, তো ওইটা খেতে দিয়েছি। ও ওইটাই খাবে না, ওই নারকেলের ওইটা ধরেই পুরোটা নেবে, ওইটা নিয়েই খাবে আর কি। যেহেতু বাচ্চা না, বোঝে, বুঝতে পারছে না, ভাবছে এইটা না ওইটাই বেশি আছে না কি বুঝছে ওই জানে। তারপরে জিতু আসলো, জিতুকে জলটা দিয়ে দিলাম, জিতু একটু খেয়ে নিল। তারপরে চলে আসলাম নারকেল কোড়াতে। তো প্রচণ্ড গরম লাগছে, বসে থাকা যাচ্ছে না। এদিকে অঙ্কুশটা বেশি বিরক্ত করছে না, তাই ফ্যানটা চালিয়ে নিলাম। আর এই দেখো ও কেমন করছে, একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে, কোরানো ধরছে, ফ্যান বন্ধ করে দিচ্ছে। আর ওর জন্য খাবার রান্না করেছিলাম তার আগে, কিন্তু খাবারটা না একদমই খায়নি, একটুও খায়নি। ও কেন যে খাবার খায় না আমি বুঝতে পারছি না। কিছুদিন ধরে ওকে অনেক খাওয়ানোর চেষ্টা করছে, ও কিছুই খাচ্ছে না। খুব টেনশানে আছি এর জন্য। তো যাই হোক, নারকেলটা কোড়ানো শুরু করে দিয়েছি, কোড়াতে বসেছি অবশ্য। তো দেখো কোড়ানো থেকে বারবার উঠে পড়তে হচ্ছে। তারপরে দেখো এইটুকু তালও রান্না করব। আর এদিকে বা সকালের তরকারি ছিল সেটা গরম করবো, আর ভাত রান্না করব, হয়ে যাবে আজকের খাওয়া রাতের। আর তাল বড়া পিঠে বানাবো, সেইটাও এখন ভালো করে মেখে নিচ্ছি। এই দেখো, তো এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি, নারকেল কুচি দিয়েছি, আর হচ্ছে রুল ময়দা দিয়েছি। সেটা দিয়ে এখন মেখে চিনি দিয়ে ছুঁয়ে দেবো। তো তেলটা গরম হয়েছে, একটুখানি দিয়ে দেখলাম কেমন হচ্ছে। তো দেখি বড়াগুলো এখনই কমপ্লিট বানানো শুরু করা যাবে। আর এইদিকে দেখো তালটা রান্না হয়েছে। বরমশাই তাল খেতেও খুব ভালোবাসে, তো রুটি দিয়ে খা খেতে দেবো। তো আমি বানাচ্ছিলাম, এর মধ্যে অঙ্কুশটা খুবই বিরক্ত করছে, ওকে আমি সামলাচ্ছি এখন। কি বলবো, পিঠেটা তো বানাতে হবে। তো বরমশাইকে বললাম বাকিটা তুমি বানিয়ে দেবে, বলছে ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না, আমি বানিয়ে দিচ্ছি। তো দেখো ও সুন্দর করে বানিয়ে আবার তুলছে, এত আস্তে আস্তে করে কাজ করে না, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে, খুব ভালো লাগে আমারও। তো যাই হোক, আজকে বরমশাই আমার কাজটা করে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু অবশ্যই দেখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এবদি, বাই, গুড নাইট।